আজ শনিবার 27শে আষাঢ় 2025 সালের 12ই জুলাই kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি আজ সন্ধেবেলার সময় পারলে 108 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। তার কারণ আর মাত্র একদিন পর কিন্তু নয়, আর ধরতে গেলে একদিন পরই, তবে আজ রাতটুকু ক্রস করলেই কিন্তু শনি মহারাজ বক্রি হয়ে যাবেন। বক্রি হতে চলেছেন একটানা 138 দিনের জন্য। আর বর্তমানে তিনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই গোচর করছেন, পাওয়ারফুল পজিশনেও আছেন। শনি বক্রি হওয়ার ফলস্বরূপ আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আজ সরিষার তেল বেগুন খাবেন না। আজ সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা কিনবেন না। বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, সময়ের কাজ সময়ে করুন, হাইজিন মেনটেন করুন। আর আজ ভুলেও যেন সাদা রঙের ড্রেস পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। মনে রাখবেন, শরীর যদি সুস্থ থাকে তবে মনও সুস্থ থাকবে। মানসিক এবং নৈতিকতার পাশাপাশি শারীরিক শিক্ষা ওই জন্য গ্রহণ করতে হবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, কাউকে টাকা পয়সা ধার দেবেন না, দিতে হলে লিখিত প্রমাণ নিয়ে নিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। যার আবেদন আপনার হৃদয় ছুঁয়ে যায় এমন কারোর সাথে সাক্ষাৎ করার সম্ভাবনা কিন্তু আজ প্রবল।
আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা তো আপনারা করুন। খালি সময় টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে বা এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ করে ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস কিন্তু আপনারা করতেই পারেন। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি।